আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বর্তমানে আমাদের দেশে, আমাদের বাংলাদেশের ক্রিকেটের সম্ভাব্য কোনো সিরিজ নেই সামনে। বিশ্বকাপে নানা ঘটনা অঘটনার পর বর্তমানে বাংলাদেশ ক্রিকেট অঙ্গন অনেকটা নীরব হয়ে আছে, যার কারণে বাংলাদেশের যারা ক্রিকেট নির্ভর কন্টেন্ট ক্রিয়েট করেন কিংবা যেসব ক্রিকেট চ্যানেল আছে স্পোর্টস নিউজ প্রচার করে, তাদের হাতে বর্তমানে ভালো কোনো নিউজ নেই, ভাইরাল কোনো নিউজ নেই। আর তেমনই একটা হচ্ছে আমাদের ৭১ টিভির খেলাযোগ। যে খেলাযোগ এখন যারা ক্রিকেটের ওপর নির্ভরশীল হয়ে কন্টেন্ট ক্রিয়েট করে তাদের পিছনে লেগেছে। তারা বাংলাদেশের ক্রিকেট হারলে যে ব্যঙ্গাত্মক করে বা ব্যঙ্গ করে যেসব কন্টেন্ট ক্রিয়েট করে সেগুলা বৈধ নাকি অবৈধ, বাংলাদেশের ক্রিকেটের সম্মান বাড়ছে না কমছে, এগুলা বিচার বিশ্লেষণ করে একের পর এক রিপোর্ট প্রকাশ করে যাচ্ছে। যেমন বরিশালের একজন কন্টেন্ট ক্রিয়েটর মনা, মনা কিয়া আছো, কেচ্চা আছো বলে যে একটা কন্টেন্ট ক্রিয়েট করে, তাকে এবং কাফিকে, এই দুইজনকে নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করেছে খেলাযোগ। বিশেষ করে এই দুইজন মুখ্য বিষয় নয়, আরও যারা বাংলাদেশ ক্রিকেট হারলে ব্যঙ্গ করে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের উপর। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে খেলাযোগের হাতে কি ক্রিকেট নিয়ে বা খেলা নিয়ে পোস্ট করার মতো কন্টেন্ট তৈরি করা, সেজন্যই কি তারা হাত দিয়ে এসব কন্টেন্ট ক্রিয়েটরদের পিছনে লেগেছে, বা এরা মোটামুটি ভাইরাল পারসন, তাদেরকে নিয়ে রিপোর্ট প্রকাশ করলেই মুহূর্তেই ভাইরাল হবে, খেলাযোগ ভিউজ পাবে। মানে এই যে ক্রিকেট খেলা নেই, বাংলাদেশের সিরিজ নেই, এগুলার মধ্যবর্তী যে একটা গ্যাপ তৈরি হচ্ছে, এই গ্যাপ নিয়ে তারা, এই গ্যাপটা এইভাবে কন্টেন্ট ক্রিয়েটরদের পিছনে লেগে তারা কাজ করে যাচ্ছে। অথচ খেলাযোগের অনেক সাংবাদিকই অনেক সময় বাংলাদেশের অনেক ক্রিকেটারদের সমালোচনা করে এবং অনেক নেগেটিভভাবে সমালোচনা করে তারা রিপোর্ট তৈরি করেছে, রিপোর্ট প্রকাশ করেছে। যদিও একদিক থেকে খেলাযোগকে আসলে সাপোর্ট দেওয়াই যায়, কারণ আমাদের ক্রিকেট দল ভালো খেললে আমরা সবাই বাহবা দেই, আর খারাপ খেললে আমরা সাথে সাথে ব্যঙ্গ করি, সমালোচনা করি। এগুলা করে <clears throat> আমরা আমাদের ক্রিকেট দলের মান সম্মান হানি করি। এখানে যারা কন্টেন্ট ক্রিয়েট করে আসলে সবারই সতর্ক উচিত, কারণ দেশটা তো আমাদের, ক্রিকেটের দলটা তো আমাদের, ক্রিকেটার তো, তাদেরকে ব্যঙ্গ করে, তাদেরকে সমালোচনা করে, তাদেরকে হাসির পাত্র বানিয়ে হয়তো ভিউজ পাওয়া যায়, কিছু টাকা কামানো যায়, কিন্তু তাদের মান সম্মান কখনো নিচে নামানো যায় না। আর এর জন্য অবশ্যই সুযোগ দিয়ে যাচ্ছে আমাদের ক্রিকেট টিম কিংবা আমাদের ক্রিকেটাররা। তারা যদি বাংলাদেশের আশানুরূপ পারফরমেন্স করতো, তারা যদি মাঠে ভালো খেলতো, তাহলে তাদেরকে নিয়ে সমালোচনা করার, ব্যঙ্গ করার কোনো সুযোগ পেত না কন্টেন্ট ক্রিয়েটররা। আমাদের ক্রিকেট দলের যেসব ক্রিকেটাররা অনেকটা আলসিয়ামি করে, একঘেয়েমি করেই বল, তাদের জেতার সামর্থ্য আছে, থাকা অবস্থায় কিন্তু তারা ম্যাচটা জয়লাভ করতে পারে না। আর সেজন্যই দর্শকদের ক্ষোভ উগরে পড়ে এই যে ক্রিকেটারদের ওপরে। তবে সবারই আসলে সতর্ক হওয়া উচিত এবং খেলাযোগকেও আরও সতর্ক হওয়া উচিত। এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের পিছনে লেগে নিজেদের লেভেলটা নিচে নামানোর কোনো যুক্তি নেই তাদের কাছে।